এই রাস্তা দিয়ে আপনি যখন হেঁটে যান, তখন মনে হয় চারপাশের সব শব্দ হঠাৎ স্তব্ধ হয়ে গেছে। শুধু বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ, দূরে কোথাও একটা গরুর ঘণ্টা বাজছে, আর মাঝে মাঝে পাখির ডাক। এই সব মিলে গড়ে ওঠে এক শান্তির সুর। রাস্তার দুই পাশে বিস্তীর্ণ ফসলের মাঠ, মাঝে মধ্যে শিমুল কিংবা কাঁঠাল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যেন পাহারাদার। দেখুন, এক পাশে একটা খাল চলে গেছে সরু সরু বাঁকে। জলটা এতটা পরিষ্কার যে পাশের গাছের ছায়াও তাতে স্পষ্ট দেখা যায়। একটা সাইকেল চালক যাচ্ছে ধীরে ধীরে, পেছনে একটা কিশোর বসে আছে, মাথায় ব্যাগ, হয়তো স্কুল থেকে ফিরছে। তাদের হাসির শব্দ ভেসে আসছে বাতাসে, সেই শব্দে মিশে আছে শৈশবের নির্ভরতা। রাস্তার মাঝে মাঝে খানাখন্দ আছে, কোথাও একটু কাদা, তবু চলার মধ্যে কোনো বিরক্তি নেই। এই রাস্তায় হাঁটলে বোঝা যায়, জীবন যত জটিল মনে হোক, প্রকৃতি সবকিছু সহজ করে দেয়। দূরে দেখা যাচ্ছে একটা পুরনো মন্দির বা মসজিদের মিনার। তার আশেপাশে কয়েকটা তালগাছ দাঁড়িয়ে আছে এক পায়ে, সময়ের সাক্ষী হয়ে, যেন বলছে এই রাস্তাটা কেবল চলার পথ নয়, স্মৃতিরও পথ। চলতে চলতে রাস্তার পাশে দেখা যায় একটা বুড়ো মানুষ বসে আছে পাথরের চৌকিতে, পাশে হাঁস মুরগি ঘুরে বেড়াচ্ছে। তার চোখের দৃষ্টি অনেক দূরে, যেন তিনি কিছু খুঁজছেন কিংবা হারিয়ে গেছেন কোনো পুরনো দিনে। এইভাবেই রাস্তার প্রতিটি বাঁকে গল্প লুকানো। এই রাস্তা আমাদের শেখায়, জীবনের সৌন্দর্য ছোট ছোট জায়গাতেই লুকিয়ে থাকে, আমাদের চারপাশেই, প্রতিদিন। একটা রাস্তা শুধু রাস্তা নয়, এটা একটা অনুভূতি। চলার মধ্যে যে প্রশান্তি, যে নিঃশব্দে লুকিয়ে থাকা কথা, সে শুধু চোখে দেখলে ধরা পড়ে না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়।